জরুরী মেডিসিনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। napro A plus ট্যাবলেট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। জানতে পারবেন এই napro a plus ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, বিশেষ করে যাদের সারা শরীরে ব্যথা রয়েছে, কোমর ব্যথা রয়েছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই napro a plus ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। এছাড়াও এই napro a plus ট্যাবলেটটি যে যে কারণে গ্রহণ করতে পারবেন, যেই ব্যথার কারণে গ্রহণ করতে পারবেন তা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ট্যাবলেটটি গ্রহণ করা যাবে। অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস এর লক্ষণ উপসর্গ নিরসনে এবং যে সকল রোগীর এনএসএ আইডি সেবনে সংশ্লিষ্ট গ্যাস্ট্রিক আলসার হবার সম্ভাবনা রয়েছে তাদের গ্যাস্ট্রিক আলসার কমানোর ক্ষেত্রে এই napro a plus ট্যাবলেটটি গ্রহণ করতে পারবে। এই ট্যাবলেটে রয়েছে ইমিডিয়েট রিলিজের ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়ামের স্তর এবং তার ভেতরে অ্যান্টেরিক কোটেড ন্যাপ্রোক্সেন, যার ফলে ক্ষুদ্রান্তে ন্যাপ্রোক্সেন বের হওয়ার পূর্বে প্রথম ইসোমিপ্রাজল পাকস্থলীতে বের হয়। ন্যাপ্রোক্সেন একটি এনএসএআইডি যার ব্যথা ও জ্বরনাশক বৈশিষ্ট্য রয়েছে। ন্যাপ্রোক্সেনের মোড অব অ্যাকশন হলো এটি প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা দেয়। ইসোমিপ্রাজল একটি প্রোটন স্পাম স্পাম্পের উপরে কাজ করে, ফলে ইসোমিপ্রাজল অ্যাসিড তৈরির শেষ ধাপকে বন্ধ করে দেয়, ফলে অ্যাসিডিটি কমে যায়। এবারে জানিয়ে দেব এই napro a plus ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন সেবন বিধি সম্পর্কে। এই ট্যাবলেট ব্যবহারের পূর্বে ও এর সাথে চিকিৎসা সম্ভাব্য সুবিধা অসুবিধা সাবধানতার সাথে বিবেচনা করা প্রয়োজন। প্রত্যেক রোগীর চিকিৎসার জন্য প্রয়োজনীয় নিম্নতম সেবন মাত্রা নির্ধারণ করা উচিত। যদি চল্লিশ মিলিগ্রাম এর কম ইসোমিপ্রাজল প্রয়োজন হয় তবে ভিন্ন ওষুধ সহকারে চিকিৎসা করা উচিত। Osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি যেভাবে ব্যবহার করবে, তিনশো পঁচাত্তর সাথে বিশ মিলিগ্রাম ইসোমিপ্রাজলের ট্যাবলেটটি অথবা পাঁচশো মিলিগ্রাম ন্যাপ্রোক্সেন সাথে বিশ মিলিগ্রাম ইসোমিপ্রাজল একটি করে ট্যাবলেট দিনে দুইবার গ্রহণ করতে পারবে। জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, বয়স বারো এবং তার ঊর্ধ্বের রোগীরা এটি যেভাবে গ্রহণ করবে, ওজন পঞ্চাশ কেজির ঊর্ধ্বে যাদের রয়েছে তারা তিনশো পঁচাত্তর গ্রাম ন্যাপ্রোক্সেনের সাথে বিশ গ্রাম ইসোমিপ্রাজল অথবা পাঁচশো গ্রাম ন্যাপ্রোক্সেনের সাথে বিশ মিলিগ্রাম ইসোমিপ্রাজল একটি করে ট্যাবলেট দিনে দুইবার গ্রহণ করতে পারবে। ওজন তিরিশ কেজির ঊর্ধ্বে এবং পঞ্চাশ কেজির নিচে তিনশো পঁচাত্তর মিলিগ্রাম ন্যাপ্রোক্সেনের সাথে বিশ মিলিগ্রাম একটি করে দিনে দুইবার ক্যাপসুল বা ট্যাবলেটটি গ্রহণ করতে পারবে।
সেবনবিধি হিসাবে ট্যাবলেটটি ভাঙা বা চোষা, চিবানো ও দ্রবীভূত করা যাবে না। ইহা খাবার অন্তত তিরিশ মিনিট পূর্বে সেবন করা উচিত। এবারে জানিয়ে দেবো এই napro A plus ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ট্যাবলেটটি খেলে যেই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সাধারণত এই প্রিপারেশনটি সুহনীয়। ক্লিনিক্যাল ট্রায়ালে যে সব সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হচ্ছে পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, পেটের উপরের অংশে বাধা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেব এই নেপ্রোক্সেন বা napro A plus ট্যাবলেটটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা। প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভাবস্থা শেষের দিকে ব্যবহার করা বর্জন করা উচিত। ব্যবহারের শেষের দিকে প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভাবস্থায় শেষের দিকে ব্যবহার বর্জন করা উচিত, কারণ এটি স্তন্যদানকালে গ্রহণ করা উচিত নয়। যেসব রোগীদের ক্ষেত্রে এই napro A plus ক্যাপসুলটি বা ট্যাবলেটটি গ্রহণ থেকে সাবধান থাকা উচিত, বিশেষ করে বয়স্ক রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সাবধানতার সহিত গ্রহণ করা উচিত। মধ্যবর্তী বা উচ্চ কিডনি সমস্যা রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সাবধানতার সহিত গ্রহণ করা উচিত এবং হেপাটিক সমস্যাজনিত রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। এবারে জানবো napro A plus এই ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই napro A plus ক্যাপসুলটি বা ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে একমি ফার্মাসিউটিক্যালস। বর্তমান মূল্য সম্পর্কে জানবো। এক একটি ট্যাবলেটের দাম হচ্ছে পনেরো টাকা এবং এক বক্স ট্যাবলেটের মূল্য হচ্ছে ছয়শো টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।